আমারও একটা স্বচ্ছতা থাকা উচিত, আমি সেটা রাখার চেষ্টা করেছি লাস্ট দু বছর ধরে।
একদম। হুম
মাত্র দুটি গাছের ক্ষেত্রে এমন হয়েছিল, গত বছর একটি ডেন্ড্রোবিয়াম এবং তার আগের বছর একটি ফেলোনেপসিসের ক্ষেত্রে আমি কিন্তু গাছ এক্সচেঞ্জ করে দিয়েছি বা টাকা ফেরত দিয়ে দিয়েছি।
হুম একদম।
এবং অনস্ক্রিন আপনাদের এটা বলে রাখলাম, যদি এমনটা হয়ে থাকে অবশ্যই গাছ নিয়ে আমার কাছে চলে আসুন, আমি গাছ পাল্টে দেবো।
হুম হুম
নাম তো আমি বানাইনি, ট্যাগে এসেছে নাম।
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক পাপুয়া।
হুম,
আচ্ছা, আর ফুলটা যেটা হবে ব্ল্যাক কালারের।
সেরকম ভাবে এই তো এসেছে আমার কাছেও এই গাছ আমি প্রথমবার লাগিয়েছি, আপনাদের জন্য অল্প কিছু সংরক্ষণ করে রেখেছি, দেখা যাক।
হ্যাঁ আচ্ছা, এটা দশ বছর পুরনো গাছ আমরা দেখছি, এটাও কিন্তু বিক্রয়যোগ্য। আর আজকে কিন্তু খুব মানে বলতে পারি পুরো স্পেশাল স্পেশাল গাছ দেখাচ্ছি, মানে একদম এই গাছগুলো মানে আমি বলতে পারি কারো বাড়িতে গেলে পুরো
রেডি গাছ এটা।
পুরো লুক চেঞ্জ হয়ে যাবে। মানে জাস্ট গাছটার সাইজ দেখো, মানে কিরকম কোয়ালিটি, আর মানে এর কেনটা আমি জাস্ট কাছ থেকে তোমার দেখাচ্ছি কতটা মোটা এর কেন, বাপরে বাপ।
আপনার এই গাছটার বয়স যদি পাঁচ বছর হয়ে গিয়ে থাকে আর ওটার বয়স কিন্তু ছয় থেকে আট মাস, তার মানে তাকে পাঁচ বছর টাইম দিয়ে ধৈর্য নিয়ে আপনি অপেক্ষা করুন, এই হেলথেরই গাছ পাবেন।
হুম হুম হুম
আমার কাছ থেকে এত দাম দিয়ে গাছ কিনতে হবে না।
হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো কি বিষয়ে কথা হতে চলেছে। আর একদম আজকে কিন্তু স্পেশাল গাছ নিয়ে কথা হবে। আজকে গাছটা দেখছো মানে কি সাইজের গাছ। ইউজুয়ালি মনোজিতার ভিডিওতে আমরা সিডলিংস দেখাই, অনেক কিছু গাছ দেখাই, কিন্তু আজকে একদম স্পেশাল গাছ। আহ প্রথমেই মেনশন করে দেবো, স্পেশাল গাছের অবশ্যই স্পেশাল ব্যাপার স্যাপার তো থাকবেই, আর সেই সব স্পেশাল গাছ নিয়ে আজকে কথা হবে। প্রতিটা গাছ ম্যাচিওর, প্রতিটা গাছ মনোজিৎদার নিজের হাতে তৈরি করা, লালন পালন করা বলতে পারি। আর এই গাছগুলোতে তোমার আলাদা করে কোনো খাটনি খাটতে হবে না, যেহেতু ম্যাচিওর গাছ। আর তার সাথে তো মনোজিৎদার স্পেশাল গাইডেন্স তো অবশ্যই থাকবে। তো ভিডিওতে আজকে কি থাকছে, কি প্লেটে তোমাদের সাজানো আছে এতক্ষণে তোমরা বুঝেই গেছো, আর কিছু বলছি না। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। যেমন ভিডিও শুরুতে বললাম, আজকে কিন্তু কথা হবে স্পেশাল গাছ আর স্পেশাল ব্যাপার স্যাপার নিয়ে। কারণ দেখো, সবসময় মনোজিৎদার বাড়িতে আসি, অনেক গাছ দেখাই, প্রচুর গাছ বলি যে এই গাছগুলো বিক্রির জন্য আছে, তোমরা নিতে পারো। কিন্তু সেখানে এই গাছগুলো কোথাও না কোথাও আমার মনে হয় মিস হয়ে যায়, যেগুলো একদম স্পেশাল গাছ আর একদম মানে এক্সট্রা স্পেশাল ভাবে তাদের যত্ন কিন্তু মনোজিৎ দা বছরের পর বছর করে তোমাদের জন্য তৈরি করেছে। সেরকমই কিছু গাছ নিয়ে আজকে কথা হবে, সেরকমই কিছু গাছ আজকে দেখাবো। আর ভিডিও শুরুতেই প্রথমে বলবো, যাদের যেই গাছটা পছন্দ হচ্ছে প্রতিটা কিন্তু বিক্রয়যোগ্য। আর স্ক্রিনে কিন্তু তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দিয়ে রাখছি, মনোজিৎদার সাথে ডাইরেক্ট কথা বলে তোমরা প্রতিটা গাছ তোমাদের বাগানের জন্য আনতে পারো। তার আগে মনোজিৎদার কাছে কিন্তু আছে একটা ভেরি স্পেশাল গাছ। আরে বাপরে, কি এটা
দেখো ডেন্ড্রোবিয়াম, এগুলো নতুন নতুন এসেছে, এগুলো
ডেন্ড্রোবিয়াম এত বড় কেন হয়? আমি তো হ্যাঁ
স্টক লিমিটেড, কিন্তু ব্যাপার হচ্ছে যে গাছগুলোকে দেখানো খুব দরকারি।
হুম
একটা চারা গাছ থেকে এইরকম অবস্থায় আসতে অন্তত পাঁচ বছর লাগা উচিত। তার মানে এই গাছটার কি ধরনের বয়স নিয়ে এখানে এসেছে সেটা বন্ধুরা দেখবেন আজকে।
হুম ডেফিনেটলি, মানে জাস্ট গাছটার সাইজ দেখো, আর কিরকম কোয়ালিটি, আর মানে এর কেনটা আমি জাস্ট একটু কাছ থেকে তোমার দেখাচ্ছি কতটা মোটা এর কেন, বাপরে বাপ।
একবার ম্যাচিওর হলে কিন্তু পরবর্তী সমস্ত কেনগুলোই এরকম বড় হবে।
ও আচ্ছা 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 আচ্ছা। আর ভিডিও শুরুতেই বন্ধুদের যাতে একদম ক্লিয়ারলি আমি বলে দেবো, যারা ভিডিওটা ক্লিক করেছে ভেবে যে পঁচাশি টাকা নিরানব্বই টাকার গাছ অনির্বাণ আছে কথা বলবে, একদমই না। আছে কিন্তু স্পেশাল গাছ নিয়ে কথা হচ্ছে, আর স্পেশাল গাছে অবভিয়াসলি একটু স্পেশাল প্রাইসিং তো হয়েই থাকে। কখনোই ভেবো না এইগুলো আজকে কিন্তু আমরা পঁচাশি নব্বই একশো এই রেঞ্জে কথা বলবো, ঠিক আছে? তার মানে এই না যে একদম ধরাছোঁয়ার বাইরে তোমরা চিন্তাই করতে সেরকমও না, কিন্তু আজকে একটু কোট আনকোট কস্টলি গাছের নিয়ে আমরা আজকে আলোচনা করবো। কারণ এই গাছগুলো কোথাও না কোথাও আমার ব্যক্তিগত মনে হয়েছে যে হারিয়ে যাচ্ছে। মনোজিৎদার কাছে সবাই ওই পঁচাশি নব্বই বেশি। ইনফ্যাক্ট আমি এখানে মনোজিৎদাকে আটকে একটা কথা বলবো, একশো পঁচিশ টাকার গাছটা মনোজিৎদা মনে হয় আমরা এক বছর আগে করেছি।
আর ওটা একটা শিক্ষক দিবস, মানে টিচার্স ডে উপলক্ষে ওই অফারটা এনেছিলাম, কারণ অনেক কম বয়সী ছোট ছোট ভাই বোনেরা আমাকে রিকোয়েস্ট করে যে কেউ দাদা বলে কেউ কাকু বলে, তারা বলেন যে আমরা শিক্ষকদেরকে শিক্ষক দিবসে ফুল দেব যদি আপনার এখান থেকে অর্কিড পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তো আমার হঠাৎ মনে হলো যে পাঁচশো ছশো সাতশো টাকা দিয়ে তাদের হয়তো অর্কিড কেনার একটু প্রবলেম থাকতে পারে।
হুম
তো মেনলি আমি তাদের জন্য ওটা এনেছিলাম, কিন্তু অনেকেই ওটা দেখেছেন কিনা জানি না।
হুম হুম হুম
ওটা কিন্তু কমন ভ্যারাইটি, সনিয়া ভ্যারাইটি।
একদম।
অনেকেই প্রশ্ন করেছেন যে কতগুলো কালার আছে, ওটার একটাই কালার এসেছিল এবং সেটা বেয়ার রুটেড গাছ ছিল, সেই জন্যই দামটা ওইভাবে ছিল
হুম হুম মোদ্দা কথা হচ্ছে ওই ভিডিওটা এক বছর আগে, এখনো তোমরা ওই ভিডিওটা দেখে মনোজিৎদাকে ফোন করছো ওই গাছটা কথা, কিন্তু ওই বুঝে বললাম মনোজিৎদার এটা কোনো নার্সারি না যে হাজার পিস গাছ এনে ভরে রেখে দেবে, ঠিক আছে? একদম স্পেশাল সেই সব গাছের কথা আমরা তখন বলবো। আজকে এক্সট্রা স্পেশাল গাছ নিয়ে কথা হবে। মনোজিৎ, আজকে যে গাছগুলো আমরা দেখতে চলেছি, তোমার হাতেও একটা গাছ দেখতে পাচ্ছি, তাও মিনিমাম স্টার্টিং রেঞ্জ কত থেকে আছে?
সাড়ে ছশো থেকে। যেটা তুমি আমার হাতে দেখছো এটার দাম সাড়ে ছশো।
আচ্ছা হ্যাঁ
এখান থেকে ডেন্ড্রোবিয়াম আমি তোমাকে পঁচিশশো অবধি দেখাতে পারবো।
আচ্ছা
তার মধ্যে কিছু গাছের বয়স তো মোর দ্যান ফাইভ ইয়ার্স, কিছু গাছ আছে কালারে রেয়ার, যেমন ব্ল্যাক আছে একটা, ঠিক আছে, ব্ল্যাক আছে একটা, এটা ইন্ডিয়াতে সম্ভবত ফার্স্ট টাইম এসেছে, এর চারা গাছ এখনো আসেনি।
হুম আচ্ছা অবশ্যই, হ্যাঁ অবশ্যই তো দেখবোই আমি। হুম
সেলারদের কাছে অ্যাভেলেবেল, আমার কাছেও আছে।
হুম
আমি বলবো না যে আমি শুধু এটা আনতে পেরেছি, কারণ যখন বিদেশ থেকে গাছ আসে শুধু আমার কাছে নয়, সারা ভারতবর্ষের সমস্ত সেলারের কাছে আসে, সুতরাং তাদের কাছেও এই গাছ পেতে পারেন।
আচ্ছা হুম হুম
যারা একটু অন্যরকম গাছ খুঁজছেন তাদের জন্য বলি ডেন্ড্রোবিয়াম কালো, ঠিক আছে, সেটাও আমার কাছে আছে।
একদম, এটা আমরা দেখবো। আর আমি জানি এই প্রশ্নটাই অবান্তর, কিন্তু তাও আমি প্রশ্ন করার কারণ কিছু বন্ধু সবার কথা ভেবে আমাদের ভিডিওটা করা। এর অনেকে বলতেই পারে যে এই গাছটার তো পঁচাশি টাকারও তুমি এনে চারা এনে দিতে পারবে, তা আমি ওটা না নিয়ে এটা কেন নিতে হবে?
হ্যাঁ, তো আমি তাতে আপত্তি করবো না, তার কারণ একটাই, আপনার এই গাছটার বয়স যদি পাঁচ বছর হয়ে গিয়ে থাকে আর ওটার বয়স কিন্তু ছয় থেকে আট মাস, তার মানে তাকে পাঁচ বছর টাইম দিয়ে ধৈর্য নিয়ে আপনি অপেক্ষা করুন, এই হেলথেরই গাছ পাবেন।
হুম হুম হুম
আমার কাছ থেকে এত দাম দিয়ে গাছ কিনতে হবে না, আপনি কম দামের গাছ কিনুন, কিন্তু পাঁচ বছর অপেক্ষা করুন।
হুম
যদি ভাবেন ওই কম দামের গাছটাতে এক বছর পর অনেক ফুল দেবে, তা কিন্তু নয়। যত বয়স বাড়বে না, যত বয়স বাড়বে আস্তে আস্তে তার গ্রোথও সেই লেভেলে পৌঁছাবে এবং আপনারা তখন সেই ফল পাবেন।
হুম বা এরকম হয়ে যাবে, এরকমও হবে না। হুম একদম। তাহলে এক সময়ের যে ভ্যালু, মানে সময় হচ্ছে সব থেকে দামি আমার মতে, তো সেটারই কিন্তু ভ্যালু এই গাছটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। কখনোই একটা পঁচিশ টাকার গাছ এক বছর বা দু বছর এই লেভেলে কিন্তু যাবে না, এটা তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? তার এই প্রশ্নটা আসতে পারে, আমি জানি মনোজিতাকে অনেকে ফোন করে বলতে হয়, তাই জন্য আমি আগেই ক্লিয়ার করে দিচ্ছি। তো মনোজিতা কিছু গাছ দেখাও, মানে বলছো স্পেশাল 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 কিছু দেখি আজকে। আর স্পেশাল দেখো মনোজিতের কাছে আমি মনে করি সবই আমার স্পেশাল লাগে। আর মনোজিৎ দা শুধু তো মানে গাছ বিক্রি করে ছেড়ে দেয় না, একটা গাছ বেচার পর তার সাথে থাকা সবকিছু কিন্তু মনোজিৎ দা করতে থাকে। দেখো আরেকটা গাছ বেরোচ্ছে, হ্যাঁ
এইটা হচ্ছে ব্ল্যাক, ইন্ডিয়াতে ফার্স্ট টাইম এসেছে,
আচ্ছা, তো দেখে তো গ্রিনই লাগছে, ব্ল্যাক কোথায়?
ফুলটা ব্ল্যাক।
ও আচ্ছা,
নামটাও দেখাও সবাইকে, নাম তো আমি বানাইনি, ট্যাগে এসেছে নাম।
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক পাপুয়া, আচ্ছা, আর ফুলটা যেটা হবে ব্ল্যাক কালারের।
হুম, সেরকম বলে এই তো এসেছে। আমার কাছেও এই গাছ আমি প্রথমবার লাগিয়েছি, আপনাদের জন্য অল্প কিছু সংরক্ষণ করে রেখেছি, দেখা যাক।
হ্যাঁ আচ্ছা, তো এই গাছগুলো কিরকম প্রাইস আছে?
এটার প্রাইস হাজারের ওপর থেকে শুরু।
আচ্ছা, তা বুঝতেই পারছো আজকে স্পেশাল গাছ নিয়ে কথা হচ্ছে। আরেকটা দেখো, ওরে বাপরে, এটা আচ্ছা,
এটা অনসিডিয়াম, অনেকে অনসিডিয়াম একটু বড় গাছ চেয়েছিলেন, কেউ কেউ আছেন একটু বড় গাছের প্রতি ভালোবাসা দেখান।
হুম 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 হুম
আমিও চাই যে বড় গাছের হেলথ এত সুন্দর হয়, ফলে বড় গাছের মায়া কাটাতে পারি না, মাঝে মাঝে নিয়ে আসি সিজনের শুরুতে।
হুম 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 হুম
এই সবে শুরু হয়েছে, এই সময় থেকে জুন মাস পর্যন্ত আপনারা এই বড় গাছ আশা করি আবারও পাবেন।
হুম
এবারে কিছু গাছ এসেছে অনসিডিয়াম, আবারও আসবে
হুম বাহ। আর তাছাড়া এইদিকে যদি মানে ক্যামেরাটা ঘোরাচ্ছি, এইদিকে দেখো ফিলোনপসিস, মনে হচ্ছে এগুলো তো সেলিং এর জন্য আছে।
এগুলো। হ্যাঁ, এগুলো আমি অনেক পুরনো ইয়ে, দেখো এটাতে চারা লাগিয়েছিলাম, তারা বড় হয়ে গেছে এখন,
হুম ও সেই চারা সেই তুমি সেই কবে এনেছিলে?
এখন আর চারা আনতে পারছি না, জায়গা নেই বলে।
হুম,
এখন তারা বড় হয়ে গেছে।
আরে বাপরে, প্রতিটা ট্যাগ যেটা মনোজিতের কাছে সবসময় থাকে, ঠিক আছে। দেখো দুর্দান্ত সব গাছ। তা ফিলোনেপসিস স্টার্টিং প্রাইস কত?
আমার এখানে খুব বেশি ফেলোনোপসিস নেই এখন, এগুলো সবই সাড়ে চারশো উইথ ফ্লাওয়ার।
হুম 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 আচ্ছা দেখো, আর যে সকল বন্ধুরা নতুন একদম নতুন বাগান করছো বা নতুন ভাবছো অর্কিড করবে, তাদের কথা মাথায় রেখেও কিছু গাছ আমরা আজকে দেখাবো। আহ একটুখানি ধৈর্য ধরো, সেই সব ভিডিও তোমাদের জন্য কিন্তু আসছে। দেখো এইটা আরেকটা, এটা কি ভ্যারাইটি?
এটা মিনিয়েচার ভ্যারাইটি, এটা কিন্তু সিডলিং, এটা সিডলিং।
আচ্ছা আচ্ছা, এটা সিডলিং।
আমি আমার কাস্টমাইজ পটে এটাকে করেছি, মানে এটা এক মাস পরে যা এর রূপ হবে তো দেখলে অবাক হয়ে যেতে হবে।
হ্যাঁ হুম হুম
এবং এটা পাঁচ বছর এভাবেই আপনি একই পটে রাখবেন।
হুম আর এই পটগুলো কিন্তু অন্য কোথাও পাবে না, এগুলো তো মনোজিৎ দা নিজে কাস্টমাইজ করে নিজের ডিজাইন করা টব। আর শুধু তো তাই নয়,
এইখানে একটা গাছ দেখাই, যারা ক্যাটেলিয়া খোঁজেন তাদের জন্য দেখো একটা
হ্যাঁ হুম হুম দেখো এটা তো এটা তো সেই চ্যাম্পিয়ন্স ট্রফির ওইটা ওরকম লাগছে আমার, কাপটার মতো লাগছে তুমি যেটা তুলে আনলে। আরে দেখো বাপরে বাপ, পান ব্লক দেখো অসম্ভব সুন্দর দেখতে, মানে বাপরে বাপ, মানে এটা বাগানে থাকলে মানুষজন এসে এটাকেই দেখবে যা বানানো হয়েছে।
ফার্নের গুঁড়িতে করা, এটার নাম স্নোফ্লেক্স, ক্যাটেলিয়া স্নোফ্লেক্স। একটা গাছ থাক, মানে যাদের জায়গা কম তাদেরকে জন্য এটা নয়, যাদের একটু জায়গা বেশি আছে তারা এইরকম ভাবে গাছ করুন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
আমার থেকে নিতে হবে না, কিন্তু আপনারা এভাবে গাছ তৈরি করতে পারবেন। আমি সেই জন্যই দেখালাম, কিন্তু সব নেওয়ার জন্য নয়, কিছু অভিজ্ঞতা শেয়ার করছি যাতে আপনারাও করতে পারেন।
দেখো হ্যাঁ একদম। আর সবসময় নিতেই হবে, কিন্তু মনোজিতা কিন্তু সেরকম না। তোমরা কিন্তু মানে অর্কিড সম্বন্ধে কিছু জানার হলে মনোজিতাকে ইজিলি কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার কিন্তু দেওয়া আছে। মনোজিতা, এইখানে কিছু ভেন্ডার দেখতে পাচ্ছি, এগুলো সম্বন্ধে একটু বলো।
হুম হুম এই ভেন্ডাগুলো, এইগুলো হচ্ছে ব্লু ভ্যারাইটি, এইটা ব্লু আছে, এটা এটা ব্লু আছে, রেড রেড আছে, এটা রেড আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম বাহ, এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এখানে আরো কিছু ভ্যারাইটি আছে।
এটা ভেন্ডা?
না, ওটা ভেন্ডা না, ওটা রিঙ্কোস্টাইলিস হোয়াইট।
আচ্ছা, রিঙ্কো স্টাইলিশ। আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখো
ফুল ফুটেছিল এবছর, ফুল শেষ হয়ে গেছে। আর এই একটা ভেন্ডা আছে যে যেটাতে বছরে চার থেকে পাঁচবার ফুল হয়।
হুম
একটু ড্যামেজ, কুড়ি এসেছে, একটু ড্যামেজ হয়েছিল বলে গাছটা পড়ে আছে, নাহলে লোকের বাড়িতে এতক্ষণে চলে যেত, কিন্তু কুড়ি এসে গেছে, মানে সিজনের প্রথম কুড়ি, আগের সিজনের কুড়ি থেকে ফুল হয়েছিল, এখানে দেখেই বুঝতে পারছো।
আচ্ছা, এটা অলরেডি অলরেডি কুড়ি এসে গেছে। হ্যাঁ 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 বাহ, তাও ভেন্ডা এই ম্যাচিওর গুলো কিরকম প্রাইস স্টার্টিং?
এবার নতুন কুড়ি এসেছে। এখানে একটু রেয়ার ভ্যারাইটি আছে, ফলে বাজারে অন্যান্য জায়গায় যেটা সাড়ে সাতশো আটশোতে পাবেন, আমার এখানে পাবেন না।
হ্যাঁ
অনেকেই বলেন যে বিভিন্ন জায়গাতে এই দামে পাওয়া যাচ্ছে। আমি মনে করি আমি খুঁজে খুঁজে কিছু ভ্যারাইটি নিয়ে আসি, ফলে ভেন্ডার আমার জায়গা কম থাকার জন্য আমি অনেক ভ্যারাইটি রাখতেও পারি না।
হুম
আমি ওই জন্য খুঁজে খুঁজে রেয়ার গাছ আনি, এবং যেগুলো বছরে বেশি ফুল দিতে পারে, কোনো কোনোটাতে গন্ধ আছে, এরকম ভ্যারাইটি।
হুম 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 হুম
আমি কোনোটাকে আলাদা করে ট্যাগ লাগাই না যে এটার জন্য এই দাম।
হুম
আমার এখানে দুটো রেঞ্জের ভেন্ডা আপনারা পাবেন, একটা হচ্ছে সাড়ে নশো, একটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
হুম আচ্ছা, সাড়ে নশো বারোশো পঞ্চাশ, ঠিক আছে। দেখো পেছনে দেখতে পাচ্ছি, ওগুলো কি, ওগুলো কি পেছনে যেগুলো?
এখানেও কিছু অনসিডিয়াম আছে, হিবিকি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা হিবিকি দেখাও তো। এই হিবিকিটা নিয়ে মানে অনেক গল্প আজকাল আমি শুনি, ঠিক আছে, অনেকে অনেক কিছু বলছে, ঠিক আছে।
হুম,
এটা নাকি এত কঠিন নাকি অনেকে করতে করতে পারে না।
না না না, একদমই নয়। আমার ওপরে দু বছরের পুরনো হিবিকি তোমাকে আমি দেখিয়েছি, একদম বুশ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো নতুন এসেছে, এই হিবিকিগুলো ম্যাচিওর হিবিকি।
হুম আচ্ছা,
হুম, এগুলো খুব সহজেই মানুষ করে ফেলতে পারবে।
দুর্দান্ত।
একটু ছায়াতে রাখবেন, একটু ছায়াপ্রবণ জায়গাতে, হিট থেকে বাঁচাতে হবে, ঠিক আছে, তাহলেই এই গাছ হবে।
আচ্ছা, হুম হুম।
আর একটু ময়েশ্চার সবসময় কন্ট্রোলে রাখতে হবে।
আরেকটা কথা তোমাদের বলবো যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, আর মনোজিৎ দাকে ফোন করার সময় অনেকবার বলেছি রাত আটটা, রাত আটটার পর ফোন করো। আর তোমরা এমনি সময় কিন্তু হোয়াটসঅ্যাপ করে রাখো, ভয়েস পাঠিয়ে রাখো, যা ইচ্ছা তোমাদের, কিন্তু ফোনটা রাত আটটার পর করো, ঠিক আছে। দেখো, আরে বাপরে, কি বানিয়েছো গো এটা!
এটা ভেরিগেটেড ফেলোনপসিস,
দেখো, ফু উইথ ফ্লাওয়ার, উইথ ফ্লাওয়ার দেখতে পাচ্ছ, কাঠের একটা ব্লকের মধ্যে বসানো আছে। ডেফিনেটলি মানে অসাধারণ, অসাধারণ। এটা কত বয়স?
এটা গত বছর লাগানো কাঠে।
আচ্ছা, এটা একটা নিচে একটা দেখলাম না? হ্যাঁ এই তো, এই দেখো নিচে একটা দেখলাম, দেখো বাহ, দুর্দান্ত, দুর্দান্ত গাছ।
হুম হুম, দুরকম মিডিয়াতে করেছি,
দুরকমই আছে, যেটা ইচ্ছা তোমরা নিতে পারো, ঠিক আছে।
তবে এগুলোর দাম একটু বেশি যেহেতু ভেরিগেটেড, এগুলো নর্মাল ভ্যারাইটি নয়, এগুলো একটু দাম আলাদা হবে।
আর হ্যাঁ হুম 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 হ্যাঁ সেটা বোঝাই যাচ্ছে অবশ্যই। আর একটা জিনিস আমি এখানে অ্যাড করবো, মনোজিতের কাছে শুধু গাছ না, টব থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং থাকে, তো তোমরা সেগুলো কালেক্ট করতে পারো তোমাদের প্রয়োজন। এবার চলো ওপরে যাই, ওপরে গিয়ে আরো কিছু দুর্দান্ত গাছ তোমাদের জন্য অপেক্ষা করছে, সেগুলো গিয়ে দেখাই। নিচে তো প্রচুর গাছ তোমাদের দেখালাম আর প্রচুর কথা হলো, এবার চলে এসেছি কিন্তু ওপরে। ওপরেও আছে পুরো তোমাদের জন্য খাজানা রেডি। আর প্রতিটা, যেমনটা আমি সবসময় বলি, মনোজিৎদার কোনো গাছ ট্যাগ ছাড়া হয় না। এখানে দেখা তো পুরো উইথ ট্যাগ সব গাছ এখানে আছে, আর সব কিন্তু বিক্রয়যোগ্য। আর মনোজিৎদার হাতে আছে একটা বিশাল সাইজের গাছ। মনোজিৎদা এটা কি, কি গাছ এটা?
এটা একটা অ্যান্টিলোপ ভ্যারাইটি ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা
এটা আমার এখানে গাছটার বয়স ছ বছর, আর যখন কিনেছিলাম তখন গাছটা কিন্তু আরো চার বছরের পুরনো ছিল, মানে এক্স্যাক্টলি গাছের বয়স এখন দশ বছর।
আচ্ছা, আরে বাপরে বাপ, মানে বিশাল একটা বিশাল সাইজের গাছ।
বিশাল গাছ। এবং দেখো পটে নয় কিন্তু বাস্কেটে ডেন্ড্রোবিয়াম, জানি না আগে কখনো দেখিয়েছি কিনা।
হুম হুম এটা দশ বছর পুরনো গাছ আমরা দেখছি, এটাও কিন্তু বিক্রয়যোগ্য। আর আজকে কিন্তু খুব মানে বলতে পারি পুরো স্পেশাল স্পেশাল গাছ দেখাচ্ছি, মানে একদম এই গাছগুলো মানে আমি বলতে পারি কারো বাড়িতে গেলে পুরো
রেডি গাছ এটা।
পুরো লুক চেঞ্জ হয়ে যাবে। দেখো,
এবং দেখো বাস্কেটে করা গাছ, ডেন্ড্রোবিয়াম বাস্কেটে, ফেন্ডা বাস্কেটে করতে দেখেছে সবাই, ক্যাটিলিয়াকে দেখেছে, কিন্তু ডেন্ড্রোবিয়ামকে কেউ কখনো দেখেছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সত্যি মানে অসাধারণ, মানে আলাদাই কিন্তু লাগছে।
এবং দেখো সবাই ট্যাগের কথা বলেন, আমি কিন্তু উইথ ট্যাগ গাছ, প্রিন্টেড ট্যাগ।
হ্যাঁ একদম, মানে তোমার তোমার গাছে ট্যাগ ছাড়া তো আমি কোনোদিনও কিছু দেখি না, ঠিক আছে, সবসময় থাকে।
তবে একটা ইয়ে স্বীকার করে নিই, এবছর জানি না তিনি তোমার চ্যানেল থেকেই আমার সাথে যোগাযোগ করেছিলেন।
হুম
লাস্ট টাইম আমার একটা গাছের কালার চেঞ্জ হয়েছিল, তিনি আমাকে ছবিটা তুলে পাঠিয়েছিলেন, আমি তাকে কিন্তু পুরো পয়সা ফেরত করে দিয়েছি।
হুম হুম। এবার এখানে আমি একটা জিনিস বলছি, এটা সচরাচর কিন্তু মানে নার্সারি তো ছেড়েই দাও, কোনো প্রাইভেট সেলাররা এটা করে থাকে না। মনোজিতা যেটা করে, যদি ট্যাগের সাথে ফুল না মেলে, মনোজিতা কিন্তু টাকা পর্যন্ত ফেরত দিয়ে দেয়। ইনফ্যাক্ট তোমরা চাইলে গাছটাও এক্সচেঞ্জ করে অন্য গাছ নিয়ে যেতে পারো, তাই তো মনোজিতা, ঠিক বললাম তো?
একদম এক লাস্ট ইয়ারে এরকম যে প্রতিদিন হয় এমন নয়, লাস্ট ইয়ারে একটা ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে হয়েছিল, ট্যাগের সাথে কালার মেলেনি, আমি এই ব্যবস্থাটা রেখেছি, তার সঙ্গে সেই সহযোগিতা করেছি।
হ্যাঁ, হুম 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 হুম
আর তার আগের বছরে এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয় ফেলোনেপসিসের ক্ষেত্রে।
হুম
ফেলোনেপসিসের যা নাম লিখে আসে সেটা প্রিন্টেড ট্যাগের ক্ষেত্রে অনেক সময় গন্ডগোল হয়েছে।
হুম হুম
তথাপি আমার কিছু করার থাকে না, কিন্তু আমি আমার কাছে যে গাছগুলো সেই সময় অ্যাভেলেবেল আছে, যদি তার থেকে কেউ এক্সচেঞ্জ করে নিতে চায় সেম প্রাইসে, তাহলে কিন্তু আমি সেটা করে দিই।
হুম হুম আচ্ছা, আর তো টাকা নিও না, যে কোনো একটা করো। আর ইউজুয়ালি এই ধরনের কথোপকথন গুলো বাই ফোন হয় বা গোপনে হয়, কিন্তু আমরা সবসময় ক্লিয়ার থাকতে চাই যাতে মানুষের মধ্যে একটা ক্লিয়ার ভিশন যায় যে কি এখানে হয়, মানে সবকিছু ক্লিয়ার থাকে।
কারণ আপনারা আমাকে ভরসা করছেন, আমি যেমন আমার ভেন্ডারকে ভরসা করি, ভেন্ডারের সঙ্গে সারা বছরের যোগাযোগ, তাকে আমি অভিযোগ জানাই, সে আমাকে পরের বারে আরও ভালো করে গাছ দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কোম্পানি দেয়।
হুম হ্যাঁ, হুম
কিন্তু আপনারা তো কোম্পানিতে ডাইরেক্ট যেতে পারেন না বলেই আমার সাথে যোগাযোগ করেন, তাহলে আমারও একটা স্বচ্ছতা থাকা উচিত।
হুম হুম একদম।
আমি সেটা রাখার চেষ্টা করেছি লাস্ট দু বছর ধরে।
হুম
মাত্র দুটি গাছের ক্ষেত্রে এমন হয়েছিল, গত বছর একটি ডেন্ড্রোবিয়াম এবং তার আগের বছর একটি ফেলোনেপসিসের ক্ষেত্রে আমি কিন্তু গাছ এক্সচেঞ্জ করে দিয়েছি বা টাকা ফেরত দিয়ে দিয়েছি।
হুম একদম।
এবং অনস্ক্রিন আপনাদের এটা বলে রাখলাম, যদি এমনটা হয়ে থাকে অবশ্যই গাছ নিয়ে আমার কাছে চলে আসুন, আমি গাছ পাল্টে দেবো।
হুম হুম একদম। এত বড় কথাটা কেউ ইউজুয়ালি বলে না মনে হচ্ছে, এটাও তো বিক্রয়যোগ্য তো।
হ্যাঁ, এটা আমি হাতে ধরে রেখেছি বন্ধুদের দেখানোর জন্য।
একদম, আমি একদম একদম বিক্রয়যোগ্যের স্পেশাল গাছের স্পেশাল প্রাইস, ঠিক আছে। অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে যাচ্ছে, ডেফিনেটলি তোমরা কিন্তু এর দাম জেনে নিতেই পারো, ঠিক আছে। মনে হচ্ছে তোমার হাতে অনেক ব্যথা হচ্ছে, তুমি এটা রাখো, আমি ততক্ষণ এদিকে একটু গাছগুলো দেখাই। এখানে যত গাছ দেখছো প্রতিটা গাছ কিন্তু ম্যাচিওর গাছ, আর প্রতিটা গাছ কিন্তু মনোজিৎদার বানানো, কাস্টমাইজ করা, টবে বসানো, যেটা আমি আগেও বলি। আর এই বছর কিন্তু মনোজিৎদা চেষ্টা করবে একদম মানে নাইনটি পার্সেন্টের বেশি গাছ মাটিতে শিফট করা, সেরকমই প্রিপারেশন আছে। একটা গাছ মনোজিৎদার হাতে, ঠিক আছে মনে হচ্ছে এইখানে যে গাছগুলো আছে এইগুলোর প্রাইসটাও স্টার্টিং কিরকম?
রুট এসে গেছে। এইগুলো আমার নিজে করা গাছ, চারা থেকে সেমি ম্যাচিওর স্টেজে এসে গেছে।
হুম,
এবছরই এগুলো ম্যাচিওর হয়ে যাবে এবং ফুলও আসবে।
আচ্ছা, হুম হুম,
এখানে দুরকম ভ্যারাইটি আছে, একটা কমন ভ্যারাইটি আছে, মিশে আছে, আমি সবকটাতেই ট্যাগ আছে।
হ্যাঁ, আচ্ছা,
সেইগুলো হচ্ছে তোমার দুশো থেকে আড়াইশো দাম ভ্যারাইটি অনুযায়ী।
হুম হুম
আর কিছু আছে একটু রেয়ার গাছ আছে, মানে ফ্ল্যাশ ভ্যারাইটির কিছু গাছ আছে
হুম হুম হুম
বা ক্রস ভ্যারাইটির কিছু গাছ আছে, যেগুলো কিন্তু তিনশো সাড়ে তিনশো দাম আছে।
একদম। আর একটু আগেই তোমাদের বলেছি যে কেন গাছের দাম কিরকম ভাবে হবে সেটা কারণটা কি সেটা একটু আগে তোমরা শুনে নিয়েছো, আর রিপিট করছি না। কিন্তু একটা জিনিস আমি বলবো যে সবসময় যে নিরানব্বই টাকায় গাছ, আশি টাকায় গাছ যারা খোঁজে, আজকে কিন্তু এই ভিডিওটা তাদের জন্য একদমই না, বারবার আমি বলে দিচ্ছি। কারণ আজকে কিন্তু আমরা কথা বলবো স্পেশাল গাছ, একদম স্পেশাল গাছ। স্পেশাল গাছ কেন স্পেশাল সেটা তোমরা এতক্ষণ তো বুঝেই গেছো। প্রতিটা গাছ মনোজিৎ দার নিজের হাতে বানানো, নিজের হাতে তৈরি করা। আর বলতে বলতে আমি একটু পেছনে চলে যাই, কারণ নয়তো এই গাছটা ঠিক তোমরা দেখতে পাবে না। সেটা হচ্ছে দেখো গাছটা, আরে বাপরে, হ্যাঁ
কাঠে করা গাছ, এটা করতে আমার তিন বছর লেগেছে।
আচ্ছা,
সুতরাং এই তিন বছরের পরিশ্রমটা কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে রূপ নেবে।
মানে একদম রেডি, যা বল কথা হচ্ছে একদম রেডি, মানে তোমাদের কোনো খাটনি খাটার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
রেডি গাছে।
দেখো জাস্ট গাছটা দেখো, মানে পুরো ম্যাচিওর গাছ, একে পাল্টানোরও কোনো দরকার নেই।
এবারে কেন দেখেই বুঝতে পারছেন যে এটাতে খুব তাড়াতাড়ি কুড়ি এসে যাবে।
হ্যাঁ হুম
এটা গত বছর ফুল হয়ে গেছিল, এবছর ফুল হবে এই কেনটাতে, নতুন ডালও ছেড়েছে।
হ্যাঁ আচ্ছা। এখানে মনোজিৎ আমি একটা কথা অ্যাড করে দিচ্ছি, যারা একদম নতুন অর্কিড করছো একদম স্টার্টিং, আমি বলবো তাদের জন্য কিন্তু আমি বলছি এই গাছগুলো তোমাদের জন্য বেস্ট হবে।
হুম,
এই গাছে এখনই যাওয়ার দরকার নেই।
না কাঠে করাটা একটু ডিফিকাল্ট, কারণ দিনে দুবার তিনবার জল দিতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ,
যারা পটে করেন সময় পান না, তাদের জন্য এগুলো ভালো।
এই গাছগুলো তোমরা নাও, এগুলো একদম রেডি গাছ আছে, রিপোর্টও এখনো করতে হবে না, মাটির পট দেওয়া আছে।
না, মাটির পট দেওয়াই আছে
আর যেগুলো প্লাস্টিক পট আছে তোমরা যদি চাও মনোজিতা কিন্তু পাল্টে দেবে। এইখানে মনোজিতা আরেকটা গাছ দেখছি কুড়ি উকি মারছে, এটাও কি বিক্রয়যোগ্য?
একদম। এইটা একটু অন্য টেকনিকে করেছি।
আরে বাপ, আরে বাপ রে,
এই গাছটা যার বাড়িতে যাবে, এখানে কিন্তু অ্যাকচুয়ালি একটা গাছ নয়, দুটো ডিফারেন্ট কালারের গাছ দিয়ে একটু অন্যরকম করেছি, যাতে আপনার বাড়িতে কি যখন ফুল ফুটবে দুটো ডিফারেন্ট কালারের ফুল ফুটবে এবং দুটো ট্যাগই লাগানো আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
দুটো গাছ যেহেতু আলাদা আছে, দুটো গাছ আলাদা আছে মানে দুটো ট্যাগ লাগানো আছে, অসুবিধা হবে না যে আমাকে মনোজিৎ মিথ্যা কথা বললো দুটো কালার হবে কিনা, দুটো ট্যাগ লাগানো আছে।
এটাই আমি বলতে যাচ্ছিলাম, তুমি বুঝে গেছো যে অনিমা এটাই বলবে। হ্যাঁ আচ্ছা
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, দেখো একটা ট্যাগ তো আমি দেখতেই পাচ্ছি, আর ট্যাগ নিয়ে কোনো চিন্তা হবে না, এইটুকু আমি বলতে পারি। আর কি মানে দুর্ধর্ষ সব গাছ তোমরা দেখো, ঠিক আছে। আর এগুলো হ্যাঁ এইটা, আরে
ওই একই রকম এইখানেও করা আছে, দেখো এটাও করা আছে।
এটাতে এখনো কুঁড়ি আসেনি, কিন্তু এসে যাবে, নতুন ডাল এসে গেছে।
হুম হুম বাপরে, দেখো একদম মানে এইগুলো যা যা পটিং।
আট আট ইঞ্চি পটে করা এগুলো, মাটির পটে, তবে কিন্তু কুরিয়ার হবে না।
আরে আচ্ছা, এইটাই আমি বলতে যাচ্ছিলাম।
এইগুলো যদি কেউ এসে মানে ব্যক্তিগতভাবে কালেক্ট করেন তো ঠিক আছে, কারণ এগুলো কিন্তু অনলাইনে পাঠানো আমার পক্ষে খুব ডিফিকাল্ট।
হুম হ্যাঁ,
এই দেখুন, আমি একটু আগে বলেছি দুটো করে ট্যাগ লাগানো আছে, অনির্বাণ দেখিয়ে দাও।
খুবই ডিফিকাল্ট। হুম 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 একদম, হ্যাঁ একদম একদম একদম।
এ দেখো দুটো গাছ, দুটো ট্যাগ আলাদা। হুম, ফলে স্বাভাবিকভাবেই আপনারা এইটা একটু অন্যরকম ভাবে সাজানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
হুম হ্যাঁ, আর এই গাছগুলো একদমই কুরিয়ার হবে না, আর কুরিয়ার করা পসিবলও না। তাহলে একদম মজিদাকে সব খুলে খালে করতে হবে, যেটা এই লুকটাই পাল্টে যাবে। এইখানে দেখো আরেকটা, আরে বাবা, আজকে যা গাছ দেখাচ্ছ।
এটা এটা কাঠের বাস্কেটে রেডি করা গাছ।
হ্যাঁ হুম
যদি কেউ মনে করেন যে আমি একেবারে রেডি গাছ নেব কাঠের বাস্কেট, তবে ওই পঁচাশি একশো দামের রেঞ্জের নয় এগুলো, এগুলো কিন্তু প্রথমেই বুঝে নিতে হবে।
হুম একদম। প্রথমে আমি সেই কথাটা প্রথমে আমি সেই কথাটা ক্লিয়ার করে দিয়েছি, যারা পঁচাশি একশো ভাবছো আজকে কিন্তু সেই নিয়ে কথা হবে না।
এগুলো কাস্টমাইজ একদম।
আজকে কিন্তু ম্যাচিওর গাছ, স্পেশাল গাছের কথা কিন্তু আজকে বলছি। আর এই গাছগুলো নিয়ে তোমাদের কোনো খাটনি নেই, মানে কিছু করতে না, মনোজিতা যা করার করে দিয়েছে, মানুষ করে দিয়েছে, ঠিক আছে, আর কিছু কিন্তু করার নেই, ঠিক আছে।
একটু অন্য মিডিয়া দেখাই, সেটা হচ্ছে যারা এতদিন ফার্ন ব্লকের নাম শুনেছেন, দেখুন গত বছরের যারা পঁচাশি পঁচাশি টাকা সিডলিং নিয়ে গেছিলেন, সেখান থেকে আমি নিজে একটা গাছ আপনাদের না বলে লুকিয়ে রেখেছিলাম।
হ্যাঁ অবশ্যই। হুম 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 হ্যাঁ,
সেই পঁচাশি টাকা সিডলিং দেখুন ফার্ন ব্লকে, মানে উপযুক্ত মিডিয়া বা পরিবেশ পেলে কি হয়, রুট দেখো।
আরে বাপরে, হ্যাঁ দুর্দান্ত।
যারা ফার্ন ব্লকে গাছ করতে চান, দেখুন এক বছরের গাছটা কি হয়েছে, গত বছরের পঁচাশি টাকার গাছ এবছর ফার্ন ব্লকে বসে এবছর ফুল দেবে।
হুম বাপরে বাপরে, দেখো পঁচাশি টাকা তোমাদেরই সেই গাছ, আজকে তার গাছটা কিরকম কন্ডিশন এসছে, ঠিক আছে। অবশ্যই এটা পঁচাশি না, ঠিক আছে, দাম এখন আর পঁচাশি নেই, ঠিক আছে, অবশ্যই।
এখন আর পঁচাশি নেই,
আর দাম জানতে গেলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। তাছাড়া অর্কিডের যাবতীয় মিডিয়া তো মনোজিতার কাছে পাওয়া যায়। মনোজিতা, কেউ যদি বললো যে আমি শুধু এই বাস্কেট নেবো, তুমি কি সেল করো?
হ্যাঁ শুধু বাস্কেট আছে,
আচ্ছা, শুধু বাস্কেটও তোমরা কিন্তু মনোজিতার কাছে পেয়ে যাবে।
সাড়ে তিনশো থেকে দাম শুরু, ওটা ভ্যারি করে।
হুম, আর তোমরা জেনে নেবে। আর গাছ আর অর্কিডের যাবতীয় খাবার অসমোকোট, সেটাও কিন্তু মনোজিতার কাছে অ্যাভেলেবেল থাকে তোমাদের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের স্পেশাল ভিডিও। আর যেমনটা থাম্বনেলে তোমরা দেখে নিয়েছো, স্পেশাল অর্কিড, স্পেশাল ব্যাপার স্যাপার, সেই সব নিয়ে আজকে কথা হলো। অবশ্যই কিন্তু জানিও কিরকম লেগেছে। আর হ্যাঁ, সবসময় যেটা বলি যে স্পেশাল গাছ তো স্পেশাল প্রাইস হবে, প্লাস যারা পার্টিকুলার মনোজিৎদার থেকে সেই পঁচাশি, সেই নব্বই, পঁচানব্বই এর গাছ এক্সপেক্ট করো, ভেবো না আমরা সেটা ভুলে গেছি। অব ডেফিনেটলি সেই গাছ নিয়েও কিন্তু কোনো না কোনো দিন কথা হবে, কোনো না কোনো দিন দেখা হবে, ঠিক আছে।
হাতে তুলে না, হাতে তুলে না।
আর দেখো একটা ভিডিও শেষ করতে করতে আরেকটা দারুণ গাছ দেখাচ্ছি, ঠিক আছে?
হিবিকি হিবি।
এইরকম গাছ যদি তোমার বাগানে থাকে কি বলবো, ঠিক আছে? দেখো ওটাও উইথ ট্যাগ, ঠিক আছে? তো এই দেখি আজকে ভিডিওটা এখানেই এন্ড করব। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।